আজ আমরা চলে এসেছি নৈহাটির কালীপূজা পরিক্রমার দ্বিতীয় অংশ নিয়ে। প্রথম পার্টটি যদি তোমরা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজ পরিক্রমায় প্রথমেই আমরা চলে এসেছি দিশারিতে। এই পুজোটি হয় নৈহাটি রেলের মাঠে। এখন আমরা চলে এসেছি নৈহাটি হকার্স ইউনিয়নের কালী পূজা দেখতে। আমাদের আজকের তৃতীয় নম্বর গন্তব্য হলো আমরা কজন ক্লাব। এবছর তাদের থিম সাউথ আফ্রিকার জারোয়া সম্প্রদায়। এখন আমরা চলে এসেছি নিউ স্টার ক্লাবে। এবছর তাদের থিম থাইল্যান্ড পায়ে হেঁটে। আর এবছর এই ক্লাবের 60 বছর পূর্তি, তাই মাতৃ প্রতিমার গায়েও 60 কেজি সোনার গহনা পরানো হয়েছে। এখন আমরা চলে এসেছি বিধান সংঘে। এখন আমরা চলে এসেছি বড়দা ব্রিজের ঢাল থেকে ঠিক নেমে কাঠগোলার পুজো মণ্ডপে। এবছর তাদের থিম যক্ষ রাজার রক্ষক। অত্যন্ত সুন্দর আলোকসজ্জা দ্বারা প্যান্ডেল সজ্জিত হয়েছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। মণ্ডপের উপরে অংশে ডিজাইনও খুব সুন্দর হয়েছে। মাতৃপ্রতিমাও সুন্দর। এখন আমরা চলে এসেছি জর্জ লেন শ্যামা পূজা কমিটির পুজো দেখতে। এবছর তাদের থিম সহজ পাঠ। এখন আমরা দেখতে চলে এসেছি নৈহাটির যেটা সব থেকে উঁচু কালী, অর্থাৎ 29 হাত কালী দেখতে, যেটা কিনা হয় নৈহাটি বিডিও অফিসের ঠিক পাশে। এখন আমরা চলে এসেছি অভিযাত্রী ক্লাবে। এবছর তাদের থিম রাজস্থানের হাওয়া মহল।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি তারামা সঙ্গে। এবছর তাদের থিম বিহঙ্গেরা ডানা মেলে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। এই হলো শান্তিময়ী মা।